আমরা চলেছি সকাল সকাল পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে। আসলে পশ্চিম মেদিনীপুর পেরিয়ে আমরা যাব ঝাড়গ্রাম সীমান্তে মা গুপ্তমণির দর্শনে। সকাল সকাল ওঠার অভ্যেস তো নেই কোনো কালই, তাই স্নান সেরে শাড়ি পরে যা হোক করে উঠে বসেছি গাড়িতে। কিন্তু ভ্রমণের নেশা তো বড় নেশা, তাই লং ড্রাইভ এনজয় করছিলাম খুব। সুন্দরী তিলোত্তমা কলকাতার রাস্তায় ভ্রমণের মজাই আলাদা। বেশ অনেকটা পথ চলার পর আমরা থামলাম কোলাঘাটে একটু চা পানের বিরতির জন্য। মিনিট পনেরো ব্রেকের পর আবার পথ চলা শুরু। হঠাৎ করে বদলে যাওয়া ভূমিরূপ আর পথের পাশের গাছেরা জানান দিচ্ছিল আমরা কলকাতা শহর থেকে বেশ অনেকটা দূরে চলে এসেছি। গুপ্তমণি মন্দিরের ইতিহাস সুপ্রাচীন। জনশ্রুতি অনুযায়ী এটি সাড়ে সাতশো বছরের পুরনো মন্দির। রাজা মল্লদেবের পোষা হাতি একবার হারিয়ে যায়। তখন রাজা স্বপ্নে দেখতে পান যে তার পোষা প্রিয় হাতিটি বনের মধ্যে কোথাও লতায় পাতায় আটকে রয়েছে এবং পরে তিনি সেখান থেকেই তার হাতিটিকে খুঁজে পান। এদিকে কিছুদিন পরে রাজার এক শবর প্রজা নন্দভক্ত স্বপ্নে দেখতে পান যে গাছের গুঁড়ির আশেপাশে মা দুর্গা তার মূর্তি লুকিয়ে রয়েছে এবং সেখান থেকে তিনি মা দুর্গার মূর্তিটি খুঁজে পান এবং তখন থেকেই এই জঙ্গল রাজা তার বীর শবর প্রজাদেরকে দিয়ে দেন এবং শুরু হয় মা গুপ্তমণির অর্থাৎ মা দুর্গার পূজা। সম্ভবত সেই কারণেই মন্দির প্রাঙ্গণে খেলনা হাতি ঘোড়ার দেখা মেলে। এখানে ভক্তের সমাগম ঘটে প্রতিদিন। মা গুপ্তমণি হারানো প্রাপ্তির দেবী, রোগ মুক্তির দেবী, মনোবাঞ্ছা পূরণের দেবী। বহু ভক্ত তাদের মনোবাঞ্ছা জানিয়ে গাছের গায়ে মাটির হাতি, মাটির ঘোড়া বেঁধে দিয়ে যায়।
মন্দিরের মধ্যে রাখা শিলাপ্রস্তরটি দেবীরূপে পূজিত হতেন, যদিও এখন প্রতিমা পুজো হয়। ব্লগটা কেমন লাগলো জানাবেন আমাকে, আর জুড়ে থাকবেন আমাদের সাথে।